আর সোহাগ ভাই, এটা বামে যেটা আছে এটা কি মাদিয়া, ডানে যেটা আছে নর।
জি ভাই, বামেরটা মাদি ভাই। জি
যে একজোড়া জনপ্রিয় ক্রাশ একজোড়া মনে করেন যে কবুতর লইছেন দেওয়া যায়। আরে বাপ রে বাপ, ওই যে আগেকার দিনে রাজা রানীর মাথায় যে মুকুট থাকতো না ভাই, হ্যাঁ ওই রকমের দেওয়া যায় আপনার মার্শাল্লাহ।
জি ভাই, জি ভাই,
এটার মধ্যে দেওয়া যায় তাই আছে ভাই। হ্যাঁ, ওরে চুইঠাল ঝুটিওয়ালা চুইঠাল মাক্সি রেসারের মার্শাল্লাহ।
জি জি জি।
দর্শক দেখেন কত সুন্দর একজোড়া আপনার লাল কালার একজোড়া লাহুরি কালেকশন দেখেন, একদম টকটকা লাল মার্শাল্লাহ, একদমই মনে করেন যে এক্সক্লুসিভ একটা কালেকশন। দেখেন কত সুন্দর দেখতে মার্শাল্লাহ। মার্শাল্লাহ কালারটা দেখেন কতটা জোস মার্শাল্লাহ, আর সাইজ মার্শাল্লাহ। আসসালামু আলাইকুম সোহাগ ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে আছি ভালো। আজকে কত জোড়া কালেকশন আছে?
আজকে ভাই 25 থেকে 30 পেয়ার কবুতর আছে।
25 থেকে 30 পেয়ার কবুতরের কালেকশন আছে।
জি জি জি,
আচ্ছা, সব মিলিয়ে কবুতরের কোয়ালিটি কেমন থাকবে ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ, কোয়ালিটি খুব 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 ভালো ভাই।
খুবই ভালো। আর দামটা কেমন থাকবে ভাই?
জি, দামটা ভাই রিজনেবল প্রাইসে থাকবে।
রিজনেবল প্রাইসে। সোহাগ ভাই মানে হচ্ছে কম দামে।
জি ভাই,
আচ্ছা ভাই, আপনার কাছে কবুতর বাদে আর কি কি আছে?
আর এমনি কয়েল পাখি আছে, বাজিকার পাখি আছে, মুরগি আছে,
আচ্ছা, কোয়েল পাখি আছে দেখতেই পাচ্ছেন, বাজিগর পাখি আছে দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার চমৎকার বাজিগর পাখির সেট আপ সহ নিতে পারবেন। এখানে গোগো আছে, দেশি গোগো আছে, চালিয়ে নিতে পারবেন খাওয়ার জন্য।
আবার এটা তিলা ঘুঘু, দেশি ঘুঘু আছে।
আর এখানে দেখেন কত সুন্দর সুন্দর কবুতরের কালেকশন আছে। আর আপনার পাশাপাশি মুরগিও আছে, দেশি মুরগিও আছে।
জি ভাই, জি ভাই,
আচ্ছা, আর সব মিলিয়ে এখানে ইনশাআল্লাহ একদমই কম দামেই পাওয়া যাবে।
জি ভাই।
আর ঠিকানা, ফোন নম্বর,
ঠিকানা চান্দনা, কালিয়াকৈর, গাজীপুর। আর মোবাইল নাম্বার 01723 2162 31।
এই নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ সবকিছু আছে।
হ্যাঁ, এই নম্বরে ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ সবই করা আছে।
আর কত ঘন্টার মধ্যে ডেলিভারি দেন ভাই?
ইনশাল্লাহ 24 ঘন্টা ভিতরে ডেলিভারি দিই, তার আগেও দিতে পারি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তার আগেও দিতে পারেন ইনশাআল্লাহ। আর
আর যার যেটা লাগবে অবশ্যই ভাই স্ক্রিনশট দেওয়া লাগবে, তাহলে জিনিসটা আমি বুঝতে পারবো যে ওনার ভাই এই ভাইয়ের পছন্দ ওই জিনিসটা।
অবশ্যই। আচ্ছা, আর যে আগে টাকা দিবে সেই নিতে পারবে।
আর জি জি, আর পেমেন্টটা ভাই আমরা আগে পেমেন্ট করা লাগে বিকাশের মাধ্যমে। আগে পেমেন্ট অনেক ভাই জানে না, মনে করে হোম ডেলিভারি।
হ্যাঁ, নতুন যারা আছে তাদের জন্য
আর সরি ভাই, আমরা জি জি আমরা হোম ডেলিভারি যাই না ভাই, আমরা বাসের মাধ্যমে ডেলিভারি অথবা এসে পরিবহন অথবা কুরিয়ার সার্ভিসে ডেলিভারি দিই, কিন্তু সম্পূর্ণ খরচ এটা যে ভাই নিবে ওই ভাইয়ের।
ওই ভাই দিতে হবে।
জি জি জি
আচ্ছা, তো চলো সবাই আমরা এক এক করে দেখাই।
জি ভাই,
আচ্ছা, তো চলো দর্শক আমরা এক এক করে কবুতরগুলো দেখাবো। আর ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। ভাইয়ের কাছে কিন্তু আজকে খুবই সুন্দর সুন্দর কবুতরের কালেকশন আছে। আপনারা একদমই মনে করেন যে ডিম সহকারে আপনারা প্রচুর পরিমাণে কবুতরের কালেকশন আছে, ভালো ভালো কবুতর, একদমই ভাই সবার চাইতে সবচেয়ে কম দামে ইনশাল্লাহ কবুতরগুলো নিতে পারবেন। তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবেন।
প্রথমে শুরু করতেছি চমৎকার একজোড়া হাই কোয়ালিটি ব্ল্যাক আর্চেঞ্জেল কবুতর দিয়ে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, এটা কিন্তু একদমই টপ কোয়ালিটি। দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু একদম চিকচিক চিকচিক করতেছে মাশাআল্লাহ। অসাধারণ এক জোড়া কবুতর, গায়ের মার্কিং গুলো মাশাআল্লাহ একদম 100% মার্কিং এক জোড়া আপনার ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল কবুতর মাশাআল্লাহ। কালারটা দেখলেই তো মাশাআল্লাহ শান্তি, দেখেন কতটা শাইনি একটা কালার মাশাআল্লাহ। আর সোহাগ ভাই, এর বামে যেটা আছে এটা কি মাদিয়া, ডানে যেটা আছে নর।
জি ভাই, বামেরটা মাদি ভাই। জি, ডানাটা নর।
ডিম বাচ্চা রানিং আছে, ফুল রানিং মাশাআল্লাহ।
হ্যাঁ, ফুল রানিং ভাই। জি
কোয়ালিটি কেমন হইব গন্ধ ভাই?
ইনশাল্লাহ ভাই, এক সপ্তাহ কি 10 দিন লাগবে ডিম দিতে, জায়গা পরিবর্তন হইলে এরকম সময় লাগে ভাই।
আচ্ছা, জোড়া আমাদের দর্শকদের জন্য ভাই কত দাম চাইতেছেন?
3000 টাকা ভাই।
3000 টাকা, একদম 3000 টাকা ভাই।
জি আচ্ছা দেন 2800। জি ভাই।
2800, এটা কি লাস্ট?
আচ্ছা দেন একদম একদম 2500 ভাই।
একদম 2500।
জি ভাই।
তো দর্শক এই জোড়া আপনারা নিতে পারবেন মাত্র অনলি 2500 টাকা, কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। দেখেন আমি কিন্তু ঘুরায় ঘুরায় দেখাইতেছি কত সুন্দর কালার, দেখছেন একদম ফ্রেশ মাশাআল্লাহ, 100% মার্কিং এর কবুতর। যদি কোনো ভাইয়ের পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা অনলাইন ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। কোনো ভাই বন্ধু যদি আসতেছেন অবশ্যই ঠিকানা অনুযায়ী আসবেন। কালার এবং গেট আপ এবং সাইজ দেখেন মাশাআল্লাহ, একদম বিগ সাইজের কবুতর। দর্শক এখানে রয়েছে দুই জোড়া বাসিরাজ কোকা কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর ডাকে। আর বর্তমানে আমরা লাইট দিয়ে ভিডিও করতেছি, খুব কাছ থেকে ভিডিও করতেছি, তারপরেও কিন্তু দেখেন প্রচন্ড ডাকতেছে মাশাআল্লাহ। আর এগুলো সবই অরিজিনাল বাসিরাজ কবুতর মাশাআল্লাহ।
জি জি, অরিজিনাল বাসিরাজ দুই জোড়া আছে।
এখানে দুই জোড়া আছে, আচ্ছা জোড়ায় জোড়ায় মিলানো আছে না?
হ্যাঁ হ্যাঁ, এই দুটো জোড়া ভাই, এই দুটো জোড়া আর এই দুটো জোড়া।
আচ্ছা এই দুইটা জোড়া আর হাড়ির উপরে যে দুইটা আছে এই দুইটা জোড়া মাশাআল্লাহ।
জি জি জি,
এগুলো কি জোড়া ডিম বাচ্চা করানো ভাই?
হ্যাঁ ফুল রানিং ভাই।
ফুল রানিং মাশাআল্লাহ।
জি জি জি,
জোড়া প্রতি কত করে চাইতেছেন?
জোড়া প্রতি চাইতেছি ভাই 3200 টাকা।
3200 টাকা।
জি ভাই।
বেচা বিক্রি 3000, একদম 3000 ভাই।
3000। জি ভাই। আচ্ছা আরো 200 কম, 2800 ভাই।
2800 টাকা, একদম 2800, 2500 করে রাখা যাবো।
জি ভাই, একদম 2500 করে রাখা যাবে ভাই, যদি কোনো ভাই নেয় একবারে 2500।
তো দর্শক দেখেন কত সুন্দর আপনার বাসিরাজ কোকা নিতে পারবেন মাত্র 2500 টাকা জোড়া। এখানে কিন্তু কোনো রকম আপনারা দামাদামি করতে পারবেন না। যদি কোনো ভাইয়ের পছন্দ স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন। আর কোনো ভাই যদি বলেন যে ভাই আমার কাছে দুই জোড়াই পছন্দ হয়েছে, দুই জোড়াই দিয়ে দেন, সেক্ষেত্রে আপনারা দুই জোড়াই আপনারা নিতে পারবেন।
জি ভাই,
তো বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ প্রচন্ড ডাকে। এই দুইটা হচ্ছে নর, আর এই পাশে যে দুইটা আছে এই দুইটা হচ্ছে কি আপনার মাদি।
জি ভাই,
যার যেই জোড়া পছন্দ ওই জোড়া আপনারা নিতে পারেন। জোড়া প্রতি দাম পড়বে একদম 2500 টাকা, কোনো রকম আপনারা দামাদামি করতে পারবেন না। আর এই ককার সাইজগুলো কিন্তু একদমই বিগ সাইজের মধ্যে। যদি ভাই কোনো ভাই পছন্দ হয় অবশ্যই ইনশাআল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক দেখেন কত সুন্দর একজোড়া আপনার লাল কালার একজোড়া লাহোরি কালেকশন দেখেন, একদম টকটকা লাল মাশাআল্লাহ, একদমই মনে করেন যে এক্সক্লুসিভ একটা কালেকশন। দেখেন কত সুন্দর দেখতে মাশাআল্লাহ। নর কিন্তু ইউজ ডাকে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, ছাড়ার সাথে সাথে কিন্তু নর ইউজ পরিমাণ ডাকতেছে। আর সোহাগ ভাই এটা ডানে যেটা আছে মাদি না?
এটা মাদি। জি জি
মাশাআল্লাহ কত সুন্দর কালার রে ভাই, দেন না মাশাআল্লাহ পাগল হয়ে যাবেন ভাই সামনাসামনি দেখলে। এটা ডিম বাচ্চা করছে সোহাগ ভাই, Full running.
জি ভাই, ফুল রানিং ভাই। জি,
আমাদের দর্শকদের এটা কত হইলে বিক্রি করবেন ভাই?
এটা চাচ্ছি ভাই 3500 টাকা।
চাইতেছেন 3500 টাকা।
জি,
ভাই বেচবেন কত হলে তাই কোন?
আচ্ছা 3000 টাকা ভাই।
3000।
জি ভাই,
ভাই এটাই কি একদম?
আচ্ছা একদম ভাই 2800 টাকা।
একদম 2800 ফিক্সড।
জি ভাই, জি ভাই,
তো দর্শক এই জোড়া আপনারা নিতে পারবেন একদম 2800 টাকা। সোহাগ ভাই আরো 100 কম দেন, 2700।
জি ভাই, আচ্ছা দিলাম ভাই।
তো দিয়ে দিচ্ছে কিন্তু দর্শক বন্ধুরা মাত্র 2700 টাকায় আপনারা নিতে পারবেন।
এটা 4-5 দিনের ভিতরে ডিম দিবে ভাই।
4 থেকে 5 দিন ইনশাআল্লাহ।
জি ভাই, ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ দর্শক এটা কিন্তু 4 থেকে 5 দিনের মধ্যে ডিম দিয়ে দিবে। একদম ইউ শেপের লাহোরি কবুতর দেখেন, কালার এবং গেট আপ দেখেন আর সাইজ দেখেন। আর কোনো ভাইয়ের যদি পছন্দ হয় লাহোরি যদি এক জোড়া ভালো মানের সংগ্রহ করতে চান, আশা করি এই জোড়া আপনাদের পছন্দ হবে। আর পছন্দ হলে ইনশাআল্লাহ আপনার এই জোড়াটা সংগ্রহ করে নেবেন। বন্ধুরা এখানে রয়েছে আরো এক জোড়া লাহোরি কালেকশন দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এটা হচ্ছে কি আপনার ব্ল্যাক কালারের লাহোরি কালেকশন। ভাই হাড়ির ভিতরে কি আছে?
জি ভাই, ডিম আছে ভাই।
ডিম আছে।
জি, দুটোই আছে ভাই, জমে গেছে ডিম।
কয়টা? দুইটাই আছে। জমা গেছে না? ওরে মাশাআল্লাহ, ডিম তো দেখা যায় জমা গেছে, কালো হয়ে গেছে মাশাআল্লাহ। জোড়া ভাই জমা ডিম সহকারে আমাদের দর্শকদের জন্য কত হলে বিক্রি করবেন?
3500 ভাই।
3500 টাকা।
জি, একদম 3000 ভাই।
একদম 3500 ভাই। 3000।
জি ভাই, আচ্ছা যান, এটা 2800 ভাই।
এটাই কি লাস্ট? 2800।
জি ভাই,
এটাও দর লাগবে ভাই 2700 টাকায় দিছেন।
আচ্ছা যান দিলাম ভাই। জি ভাই,
তো দর্শক এই জোড়াও কিন্তু আপনারা দিয়ে দিচ্ছেন মাত্র 2700 টাকা। আমি একটু উঠায় দেখাই দিই, একদম ভাই বিশাল সাইজ, সাইজ দেখেন মাশাআল্লাহ, দেখছেন একদম জাম্বু সাইজ। আপনার মনে করেন যে এক হাতের উপরে না হলে এটা টাকা দেওয়ার দরকার নেই, এত বড় সাইজ মাশাআল্লাহ। দুইটা জমা ডিম সহকারে আপনারা এই জোড়া নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ তার তার মাত্র 2700 টাকা নিতে পারবেন দুইটা জমা ডিম সহকারে ইনশাআল্লাহ।
দর্শক এখানে রয়েছে চমৎকার একজোড়া হাই কোয়ালিটি আফসান গিজের রেসার কবুতর। মাশাআল্লাহ কালারটা দেখেন কতটা জোস মাশাআল্লাহ, আর সাইজ মাশাআল্লাহ অনেক বড় সাইজ। সোহাগ ভাই কোয়ালিটি কেমন ভাই?
জি ভাই, ইনশাল্লাহ ভাই কোয়ালিটি বাচ্চা কাচ্চা রেস করতে পারবে।
বাচ্চা কাচ্চা রেস করাতে পারবে মাশাআল্লাহ, তাই নাকি?
জি ভাই, এদেরকে ছাড়লে তো খুঁজেই পাবে না ভাই। জি ভাই, না এটা ছাড়া যাবে না ভাই।
তার মানে এটা ছাড়া যাইব না মাশাআল্লাহ। এটা পায়ে দেখা যায় একটা রিং লাগানো আছে, এটা নর, আর যেটা রিং ছাড়া এটা মাদি মাশাআল্লাহ।
জি এটা নটটা ভাই। জি এটা মাদি, ফুল রানিং ভাই।
ডিম বাচ্চা রানিং পেয়ার। জোড়া আমাদের দর্শকদের জন্য ভাই কত দাম হইলে বিক্রি করবেন?
এই জোড়া 2500 টাকা ভাই।
2500 টাকা, একদম 2500 ভাই।
জি ভাই, একদম 2000 টাকা ভাই।
2000 ফিক্সড।
জি ভাই, আচ্ছা তাহলে আরো 200 1800।
আর কি করবেন ভাই, 1800 টাকায় মাত্র দর্শক 1800 টাকায় একজন আপনার আফসান গিজের রেসার কবুতর নিতে পারবেন।
জি ভাই,
কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। যদি কোনো ভাইয়ের পছন্দ হয় আপনার নিতে পারেন। আর আফসান গিজেল কবুতর কিন্তু কেউ আপনার 1800 টাকায় বিক্রি করে না, ঠিক আছে? আর ভাইয়ের কিন্তু একদমই সবচেয়ে কম দামে দিয়ে দিতেছে একদম হাই কোয়ালিটির একজোড়া আফসান গিজেল রেসার কবুতর, যেটার বাচ্চা কাচ্চা দিয়ে কিন্তু আপনারা রেস করাইতে পারবেন। বন্ধুরা এখানে রয়েছে আরো একজোড়া রেসার কালেকশন দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একজোড়া মাক্সি রেসারের কালেকশন দেখতেই পাচ্ছেন। আর সোহাগ ভাই কোয়ালিটি কেমন ভাই?
জি ভাই, ইনশাল্লাহ ভাই এটার সাথে ডিম আছে ভাই, একটা ডিম আমি উঠে রাখছি, আরেকটা ডিম আছে, আরেকটা ডিম পারবে আজকে।
এটার সাথে ডিম আছে, একটা ডিম আজকে পারবে মাশাআল্লাহ।
জি ভাই,
এই যে এটা কি?
এটা নর।
এটা নর, আর ডানে যেটা আছে মাদি মাশাআল্লাহ।
জি এটা মাদি।
তাহলে দুই ডিম সহকারে আমার দর্শক নিতে পারবো।
জি ভাই, এই জোড়াটা চাচ্ছি ভাই 2000 টাকা।
জোড়াটা কত হইলে বিক্রি করবেন? চাইতেছেন 2000 টাকা, ভাই দিবেন কত?
জি একদম 1700 ভাই, দুটা ডিম সহ ইনশাল্লাহ ভাই।
1700, দুইটা ডিম সহ একদম একদম।
জি ভাই, এটা চোখটা ভাই একটু দেখাই দেন, আগুন আগুন।
দর্শক চোখটা দেখাই দিতাম, I দেন মাশাআল্লাহ। দুইটাই আগুন চোখের না?
জি জি, দুটো আগুন চোখ।
দুইটাই কিন্তু আপনার আগুন চোখের রেসার কবুতর। যেটা হচ্ছে নটটার চোখ শেপ মাশাআল্লাহ দেখেন, আর এই পাশে যেটা আছে এটা হচ্ছে কি আপনার মাদিটার চোখ শেপ, একদম সেম টু সেম কোয়ালিটি। যদি কোনো ভাইয়ের পছন্দ হয়ে থাকে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ তার তার। আরে বাপ রে বাপ মাশাআল্লাহ দেখেন, ওরে ভাই সোহাগ ভাই কি ছাড়া দিলেন ভাই?
জি ভাই, জি ভাই, এটা
আরে মাশাআল্লাহ, মার্কেটের দেয়া যায় একজোড়া জনপ্রিয় ক্রাশের একজোড়া মনে করেন যে কবুতর লইছেন দেয়া যায়। আরে বাপ রে বাপ, ওই যে আগেকার দিনে রাজা রানীর মাথায় যে মুকুট থাকতো না ভাই, হ্যাঁ ওই রকমের দেওয়া যায় আপনার মাশাআল্লাহ।
জি ভাই, জি ভাই,
এটার মধ্যে দেওয়া যায় তাই আছে ভাই। হ্যাঁ ওরে চুইঠাল জুটিওয়ালা চুইঠাল মাক্সি রেসারের কালেকশন এই রকমের ভাই, এই ধরনের ভাই আমি রেসার কবুতর দেখিনি।
জি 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 জি
দেখেন একদম রাজকীয় জুটি ভাই, দেখছেন কত সুন্দর। তা আবার কি দুইটার কিন্তু একদম সেম টু সেম দেখেন মাশাআল্লাহ, 19-20 নাই, একদম 20-20 কালেকশন মাশাআল্লাহ। এই ধরনের ভাই জুটি আমি কোনোদিন এই পর্যন্ত আমি চুইঠাল রেসারের ভিতরে দেখিনি, এত সুন্দর মাশাআল্লাহ। চোখগুলা দেখেন আগুন চোখের রেসার কবুতর মাশাআল্লাহ দেখেন, দেখছেন দুইটার জুটি দেখেন মাশাআল্লাহ। আর সোহাগ ভাই কোয়ালিটি কেমন ভাই?
জি ভাই, কোয়ালিটি ভাই এটা রানিং পেয়ার, হয়তো রিসেন্টলি ডিম দিয়ে দিবে, হাড়ি দখল করছে, 4-5 দিনের ভিতরে ডিম দিবে।
হ্যাঁ হ্যাঁ, 4-5 দিনের মধ্যে ডিম দিয়ে দিব মাশাআল্লাহ।
জি
তো দর্শক এই জোড়া দেখতেই পাচ্ছেন একদম হাই কোয়ালিটির এক জোড়া রেসার কবুতর ভাই, একদমই ইউনিক ভাই এই জোড়া। এই জোড়ার মধ্যে এমন কিছু আছে আপনারা লক্ষ্য করেন মাশাআল্লাহ, এত সুন্দর। ভাই এটা কত হইলে বিক্রি করবেন?
2500 টাকা ভাই এটা।
2500 টাকা, একদম 2500 ভাই।
জি ভাই, একদম 2000 টাকা ভাই।
2000 লাস্ট লাস্ট দর্শক কাইটে দিচ্ছি কিন্তু একদম 2000 টাকা হইলে ভাই এইটা যে নিবেন 100% শিওর থাকেন আপনারা জিতবেন।
জি ভাই,
আমার সোহাগী যারা দর্শক যারা আছেন, আমরা যারা ভালোবাসেন ইনশাল্লাহ সোহাগ ভাইকে যারা ভালোবাসেন আশা করি এই জোড়া আপনার নিয়ে নেবেন, কারণ এই জোড়া কিন্তু হয়তো থাকবে না। যারই পছন্দ হবে দ্রুত টাকা দেওয়ার চেষ্টা করবেন, যে আগে টাকা দিবেন সেই নিতে পারবেন। এগুলো চুইঠাল রেসার কবুতর মনে করেন যে অনায়াসে আপনার 3000, 3500, 4000 টাকা অনায়াসে বিক্রি করে। আর ভাই দিচ্ছে কত? মাত্র 2000 টাকা। থাকবে না, যে নিবেন তাড়াতাড়ি যোগাযোগ করবেন। তো বন্ধুরা এখানে কিন্তু রয়েছে আরো এক জোড়া রেসার কালেকশন, দেখতেই পাচ্ছেন মাক্সি রেসার কবুতর, অসাধারণ কালার দেখেন, দুইটা কিন্তু একদম হুবহু সেম মাশাআল্লাহ। ভাই একটা বাড়িতে যে রিং লাগানো আছে এটা মাদিটা, আর রিং ছাড়া যেটা এটা নটটা।
জি ভাই, জি জি, এটা মাদিটা ভাই। জি, এটা নটটা ভাই।
মাশাআল্লাহ কোয়ালিটি কেমন ভাই?
ইনশাল্লাহ ভাই, এটাও ডিমের উপরে আছে, আশা করি সপ্তাহখানিক তার আগে ডিম দিবে।
অনেক ভালো, তার আগে ডিম দিয়ে দিবে আলহামদুলিল্লাহ।
জি জি জি,
ভাই জোড়াটা কত হলে দাম কত হলে বিক্রি করবেন?
এই জোড়াটা চাচ্ছি ভাই আমি 1700 টাকা।
1700 টাকা, একদম 1700 ভাই।
জি, একদম 1500 ভাই।
1500, এইটাই লাস্ট, কম টম আর নাই, আর কিন্তু কম টম নাই দর্শক, একদম মনে করেন যে সবচেয়ে কম দামে দিয়ে দিচ্ছে, সবার চাইতে কম দামে দিয়ে দিচ্ছে, মাত্র 1500 টাকা একজোড়া মাক্সি রেসার কবুতর নিতে পারবেন।
জি ভাই, এটাই লাস্ট ভাই, আর নাই ভাই।
সপ্তাহখানিক লাগবে ডিম দিতে, তো আশা করি আপনার ঘরে যেয়ে কিন্তু ডিম দিয়ে দিব। যদি পছন্দ হয় মাত্র 1500 টাকা আপনার সংগ্রহ করতে পারেন, একদম বিগ সাইজের একজোড়া মাক্সি রেসার কবুতর। দর্শক বন্ধুরা এখানে কিন্তু আরো একজোড়া রয়েছে মাক্সি রেসারের কালেকশন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম বিগ সাইজের লাইট কালার মধ্যে ভাই দেখেন কত বড় সাইজ রে ভাই, সাইজ দেখে তো মনটা ভরে গেছে মাশাআল্লাহ। সোহাগ ভাই কোয়ালিটি কেমন ভাই?
জি ভাই, ইনশাল্লাহ ভাই, কোয়ালিটি খুব খুব ভালো।
100% মাশাআল্লাহ।
জি,
বাচ্চা কারণে দাগও আছে দেওয়া যায়,
হ্যাঁ হ্যাঁ, এটা ডিম বাচ্চা করানো রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার মাশাআল্লাহ।
জি, এটা মাদি।
বামে যেটা আছে এটা মাদি, আর ডানের পিছনে নর।
জি, ওটা নর। জি জি,
যেটা আমাদের দর্শকদের জন্য ভাই কত দাম চাইতেছেন?
এটা 2200 টাকা ভাই।
2200 টাকা, একদম 2200 ভাই।
জি, একদম 1800।
1800 একদম না, একটু কম আছে ভাই।
জি ভাই, একদম। না, 1800 একদম।
হ্যাঁ একদমই 1800, আর কম টম নাই, দিবেন না?
জি ভাই, না ভাই, না ভাই, আর কিছুই নাই ভাই।
আর একটু ছাড় মার দিবেন না? সত্যি দিবেন না?
আচ্ছা যান, 250 টাকা কম।
হ্যাঁ 1700 দেয়া দিছে দর্শক, মাত্র 1700 টাকায় আপনারা একটা বিশাল সাইজের রেসার কবুতর নিতে পারবেন।
জি ভাই,
আপনারা লাগলে ভিডিও যাচাই বাছাই করতে পারেন। এই সাইজের এই কোয়ালিটির রেসার কবুতর অনেকেই 2500 3000 টাকায় বিক্রি করে, আর বাইরে দিতেছে কত? অনলি মাত্র সবচেয়ে কম দামে 1700 টাকা, একদম ডিম বাচ্চা করা রানিং পেয়ার। মাশাআল্লাহ দর্শক দেখেন কত বড় সাইজের আরো এক জোড়া রেসার কালেকশন মাশাআল্লাহ। দেখেন আজকে সোহাগ ভাইয়ের কাছে যতগুলো রেসার কালেকশন দেখতেছি মাশাআল্লাহ অসাধারণ, যেমন কোয়ালিটি
জি ভাই, এটা মাক্সি দেখাইছি, আবার সবজি।
সবজি মাশাআল্লাহ।
জি ভাই,
কালার কি ভাই, অস্থির কালার ভাই, একদম লাইট কালারের মধ্যে মাশাআল্লাহ।
জি ভাই,
বামেরটা কি নর, আর ডানেরটা মাদি।
এটা নর। জি, ওটা মাদি, ফুল রানিং ভাই।
ডিম বাচ্চা রানিং আছে। কোয়ালিটি কেমন জোড়াটার ভাই?
ইনশাল্লাহ ভাই, কোয়ালিটি ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম বাচ্চা গ্যারান্টি।
জি ভাই,
জোড়া আমাদের দর্শকদের জন্য ভাই কত হইলে বিক্রি করবেন?
1700 টাকা ভাই।
1700, একদম 1700 ভাই।
জি ভাই, একদম 1500। জি ভাই, জি ভাই,
1500 দিয়ে দিছে দেয়া দিছে কিন্তু দর্শক, অনলি মাত্র এই জোড়াটা 1500 টাকা নিতে পারবেন। একদম ভাই অ্যাগ্রেসিভ এবং বড় সাইজের রেসার কবুতর। এগুলো অনেকেই মনে করেন যে 2500 3000 টাকায় বিক্রি করে অনায়াসে, আর বাড়ি থেকে আজকে নিতে পারবেন কত, 1000 টাকা কমে, মাত্র অনলি 1500 টাকা একদম। দর্শক বন্ধুরা, এখানে কিন্তু রয়েছে আরো এক জোড়া রেসার কালেকশন দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, একদম বিশাল বিশাল সাইজের। আর সোহাগ ভাই, এই জোড়াটার কোয়ালিটি কেমন ভাই?
জি ভাই, এই জোড়াটা কোয়ালিটি ইনশাল্লাহ ভাই খুবই ভালো কোয়ালিটি ভাই।
মাশাআল্লাহ, গলার কালারটা দেখেন একদম চিকচিক চিকচিক করতেছে, দোনোটার একদম সেম টু সেম কোয়ালিটি। এটা বামে যেটা আছে ভাই এটা কি নর, আর ডানে যেটা আছে মাদি, একদম বিগ সাইজ ভাই, সুপার লাইট কালারের মধ্যে এক জোড়া রেসার কবুতর।
এটা নর, জি মাদি।
এটা কত হলে বিক্রি করবেন সোহাগ ভাই?
এটা 2000 টাকা ভাই।
2000, একদম 2000 ভাই।
জি ভাই। আচ্ছা 1800 ভাই। জি ভাই।
1800, এটাই কি লাস্ট ভাই?
আচ্ছা এটা 1600 ভাই একদম।
1600 একদম একদম দর্শক, অনলি মাত্র 1600 টাকা আপনারা সংগ্রহ করতে পারবেন একদম বিগ সাইজের রেসার কবুতর।
জি ভাই,
ভাই প্রত্যেকটা কবুতরই কিন্তু মাশাআল্লাহ কোয়ালিটি আলহামদুলিল্লাহ। দেখেন আপনি দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালার দেখছেন, চিকচিক চিকচিক করতেছে মাশাআল্লাহ। দুইটা কিন্তু আগুন চোখের রেসার কবুতর, যেবার ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন। সোহাগ ভাই কি কবুতর দেখাইতেছেন ভাই?
জি ভাই, এটা বিগ সাইজের কাকজি ভাই।
বিগ সাইজের কাকজি। আরে মাহবুদুল্লাহ দেন না কত বড় সাইজের একজোড়া কাকজি কবুতর দেখছেন মাশাআল্লাহ, অসাধারণ একজোড়া কাকজি, বিশাল বড় সাইজের।
জি ভাই,
বামেরটা কি ভাই?
বামেটা নর।
নর, আটানেরটা মাদি। ডিম বাচ্চা রানিং আছে ভাই?
জি জি ভাই, ফুল রানিং।
Full running মাশাআল্লাহ, বিশাল সাইজের কাকজি কবুতর ভাই।
জি ভাই,
এটা তো পুরো মনে করেন যে সাদা সিরাজি আছে না, ওরকমের সাইজ লাগতেছে, বাবারে বাবা।
জি ভাই, জি ভাই,
তো জোড়াটা কত দাম চাইতেছেন?
1500 টাকা ভাই।
1500 টাকা একদম, 1500 ভাই, 1200 টাকায় ফিক্সড, ফিক্সড একদম।
জি একদম 1200 টাকা ভাই। জি ভাই, ফিক্স 1200 টাকা ভাই।
দর্শক অরিজিনাল ইন্ডিয়ান কাকজি কবুতর নিতে পারবেন 1200 টাকা একদম, কোনো রকম আপনারা দামাদামি করতে পারবেন না। সর্বোচ্চ সাইজ, সর্বোচ্চ কোয়ালিটি মাশাআল্লাহ। দেখেন এখানে রয়েছে চমৎকার একজোড়া রাজগোলার কালেকশন দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, কালারিং রাজগোলা আমাদের দেশীয় দেখছেন একদম মাশাআল্লাহ, কাউয়া আছে না, কাউয়ার মতো দেখতে মাশাআল্লাহ, একদম কালা কিচকিচা, আর কালোর মধ্যে দেখেন কতটা শাইনি একটা কালার মাশাআল্লাহ, দেখছেন অসাধারণ। সোহাগ ভাই বামে যেটা আছে যে এটা কি?
জি ভাই, এটা মাদি ভাই।
এইটা মাদি, আর পিছনে যে ওইটা যেটা আছে ওইটা নর মাশাআল্লাহ।
জি জি জি, এটা নর।
ডিম বাচ্চা রানিং আছে ভাই?
জি ভাই, ফুল রানিং।
Full running.
জি
জোড়া আমাদের দর্শকদের জন্য ভাই কত হইলে বিক্রি করবেন?
জোড়াটা চাচ্ছি ভাই 1500 টাকা।
চাইতেছেন 1500 টাকা, বেচা বিক্রি কত ভাই?
জি ভাই, একদম 1200 টাকা ভাই।
1200 টাকায় একদম একদম দর্শক মাত্র 1200 টাকা নিতে পারবেন।
জি ভাই, একদম।
দেখছেন একদম ভাই কালা কুচকুচা, মনে হইতেছে একজোড়া কাউয়া দাঁড়ায় আছে। যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। মিচমিচে কালো মার্শাল্লাহ, দুইটার চোখ একদম আগুন চোখের মার্শাল্লাহ, দেখেন সেম, আর ঠোঁটগুলো একদম মার্শাল্লাহ একদম কালা, বডির সাথে মিল আছে মার্শাল্লাহ। সোহাগ ভাই বোম্বাই কালেকশন, দেশি বোম্বাই, লাল টুকটুকে একজোড়া বোম্বাই কবুতর দেখেন মার্শাল্লাহ, দেখছেন এক্সক্লুসিভ মার্শাল্লাহ, বিশাল সাইজের ভাই।
জি ভাই, দেশি বোম্বাই ভাই। জি জি ভাই, এটা নর, এটা মাদি।
বামেরটা না, রানেরটা মাদি। ডিম বাচ্চা রানিং আছে ভাই?
জি ভাই, ফুল রানিং।
ফুল রানিং একটা পেয়ার মার্শাল্লাহ, কালারটা দেখেন একদম অস্থির কালার। এটা কত হলে বিক্রি করবেন ভাই?
এই পেয়ারটা ভাই 1500 জি, একদম 1200 টাকা ভাই।
1500 টাকা, একদম 1500 ভাই, 1200 টাকায়।
জি,
তো দর্শক এই জোড়াটা কিন্তু আপনারা নিতে পারবেন মাত্র 1200 টাকায় একদম। আর সবাই জানেন দেশি কবুতর কিন্তু বেশি বেশি ডিম বাচ্চা করা, যারা বেশি বেশি ডিম বাচ্চা সংগ্রহ করতে চান আশা করি এই জোড়াগুলো আপনারা নিয়ে নেবেন মাশাআল্লাহ। একদম বিগ সাইজ এক জোড়া বোম্বাই কালেকশন দেখেন,
বাইরে যাওয়ার জন্য।
হ্যাঁ খুবই ছটফটা মাশাআল্লাহ ভাই, মাশাআল্লাহ।
জি ভাই,
কালারিং রাসগোল্লা মাশাআল্লাহ, দেন কত সুন্দর কালার রে ভাই, অস্থির অস্থির।
জি ভাই,
জোড়াটা তো আমার পছন্দ হয়েছে ভাই, দুইটাই জুটিওয়ালা চুইঠাল।
জি ভাই,
আর দেখেন মাশাআল্লাহ কত সুন্দর marking, same to same marking মাশাআল্লাহ, গোলাপি ঠোঁটের। এটা বামে যেটা আছে ভাই এটা নর, আর ডানে যেটা আছে মাদি।
এটা নট, ডানেরটা মাছ।
ডিম বাচ্চা রানিং আছে সোহাগ ভাই, Full running.
জি ভাই, ফুল রানিং। জি জি,
জোড়া ভাই আমাদের দর্শকদের জন্য কত দাম চাইতেছেন?
এই জোড়া চাচ্ছি ভাই 1500 টাকা।
চাইতেছেন 1500 টাকা।
জি ভাই,
চাওয়া চাওয়ি বাদ ভাই, আজকে কত হলে দিবেন তাই কন?
1300 টাকা ভাই।
1300 টাকা।
জি ভাই, আচ্ছা যান 1200 একদম।
এটা কি লাস্ট? 1200 দিয়ে দিছে কিন্তু দর্শক, মাত্র 1200 টাকা এই জোড়া নিতে পারবেন। এগুলো এখন পর্যন্ত আপনার মার্কেটে 1500, আপনার 1600, 1700, 2000 পর্যন্ত দাম আছে, কারণ এটার মার্কিংটা কিন্তু জোস একটা মার্কিং। পছন্দ হলে মাত্র 1200 টাকা নিতে পারবেন একদম। দয়া করে এখানে কোনো রকম আপনারা দামাদামি করবেন না। দেখছেন কত সুন্দর মাশাআল্লাহ কালার আর গেটআপটা দেখেন মাশাআল্লাহ, সাইজ দেখছেন, আরে বাপ রে বাপ, এটা কি কিং কবুতর না রাসগোল্লা কবুতর ভাই?
রাসগোল্লা ভাই।
রাসগোল্লা।
জি ভাই,
আমি তো ভাবছি তো কিং মিং হইব মাশাআল্লাহ। সাইজ কি রে ভাই, অসাধারণ সাইজ ভাই, অস্থির কালেকশন মাশাআল্লাহ।
জি ভাই,
দেখেন কত সুন্দর একদম বিগ সাইজের মধ্যে, বামেরটা নর আর ডানেরটা মাদি।
জি, ডানেরটা মাছ।
ডিম বাচ্চা রানিং আছে ভাই, ফুল রানিং এক জোড়া কবুতর মাস ডিমের উপরে আছে না, ডিম দিয়ে দিব।
জি ভাই, ফুল রানিং। ডিমের উপরে আছে ভাই, ডিম দিয়ে দিব আশা করি। জি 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 জি,
জোড়া আমাদের দর্শকদের জন্য ভাই কত হইলে বিক্রি করবেন?
1500 টাকা ভাই।
1500 টাকা, একদম 1500 ভাই।
জি, একদম আছে দাম 1300 ভাই।
1300 টাকা, এটা কি লাস্ট?
জি ভাই, আচ্ছা লাস্ট একদম 1200 টাকা ভাই।
1200 টাকায়।
জি ভাই,
দেখেন দর্শক কত বড় বিশাল সাইজ রে ভাই, মাত্র 1200 টাকায় দিয়ে দিছে একদম। কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। এই দামে যদি আপনাদের পছন্দ হয় তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার পেয়ারটা বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা অনলাইন ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ তার তার মাত্র ভাই অবিশ্বাস্য রেট 1200 টাকা নিতে পারবেন। সুপার ডুপার কালেকশন মাশাআল্লাহ ভাই মাশাআল্লাহ।
জি ভাই,
আরো এক জোড়া কালারিং রাসগোল্লা কবুতর দেখেন মাশাআল্লাহ, পুরা দেখা যায় জার্মান শিল কোয়ালিটি ভাই, অসাধারণ।
জি জি জি
গায়ের মার্কিংটা খুব ভালো আছে মাশাআল্লাহ। দেখেন পুরো হুবহু মনে করেন যে জার্মান শিল কোয়ালিটি মাশাআল্লাহ। দেখেন অস্থির আছে, দুইটার চেহারাগুলো দেখেন ডল পুতলও ফেলে যাবে, এত সুন্দর চেহারা মাশাআল্লাহ। দেখছেন মায়া পড়ে যাবেন ভাই, মায়া পড়ে গেলে কিন্তু অবশ্যই এই জোড়া আপনারা নিয়ে নেবেন। শখ ভাই জোড়া কি ডিম বাচ্চা করছে?
জি ভাই, ফুল রানিং ভাই।
ফুল রানিং আছে। আচ্ছা বামে যেটা আছে যেটা এটা নর, ডানেরটা মাদি।
জি জি, এটা নর, ডানেরটা মাছ।
জোড়াটা কত দাম চাইতেছেন ভাই?
জোড়াটা চাচ্ছি ভাই 1800 টাকা।
1800 টাকা দাম চাইতেছেন।
জি জি,
চাওয়া চাওয়ি বাদ আজকে দিবেন কত তাই কন?
1500 ভাই।
1500।
জি ভাই, একদম 1300।
এটা কি লাস্ট? 1300 দিয়া দিছে কিন্তু মাত্র 1300 টাকা আপনার এই জোড়া নিতে পারবেন একদম ভাই।
জি ভাই,
পুতুল গেটাপের এক জোড়া আপনার কালারিং রাসগোল্লা কবুতর যদি পছন্দ হয় ইনশাআল্লাহ নিয়ে নেবেন ভাই, জোড়া খুব পছন্দের এক জোড়া কবুতর।
মাশাআল্লাহ, এখানে রয়েছে চমৎকার একজোড়া সোয়া চন্দনের কালেকশন দেখতে পাচ্ছেন। নটা কিন্তু হিউজ পরিমাণ ডাকে, ডাকের স্টাইলটা দেখেন মাশাআল্লাহ। আরে বাপ রে বাপ, বউ পায় না দেওয়া যায় সেই খুশি ভাই। হ্যাঁ মাশাআল্লাহ, বউ মনে হয় পছন্দ হয়েছে।
হ্যাঁ ভাই,
হ্যাঁ পছন্দ হয়েছে, পছন্দ হয়েছে দেখি তো মাশাআল্লাহ।
জি জি জি
দেন কত ডাক দিতেছে মাশাআল্লাহ। আর যেটা ডাকে না এটা হচ্ছে কি আপনার মাদি কবুতর।
জি জি ভাই, ফুল রানিং।
এটা ডিম বাচ্চা রানিং আছে ভাই। আর জোড়া আমাদের দর্শকদের জন্য কত দাম চাইতেছেন ভাই?
1500 টাকা ভাই।
1500 টাকা, একদম 1500 ভাই।
জি ভাই, একদম 1200 টাকা। জি ভাই, জি ভাই, এটা ফাইনাল, আর নাই ভাই।
1200, এটা কি লাস্ট ফাইনাল? কম টম দিবেন না? সত্যি দিবেন না?
আচ্ছা যান 1100।
1100। আয় হায় দেন কি কই আমার ভাই, আমি তো ভাবছিলাম কমাইবই না, দেন আরো 100 কিন্তু ছাড় দিয়ে দিছে। মাত্র 1100 টাকায় সোয়া চন্দন বাংলাদেশের চ্যালেঞ্জ, আপনার এই দামে কেউ দিব না। দেখছেন ডাকের কি স্টাইলটা দেখেন মাশাআল্লাহ, যে কারো পছন্দ হয়ে যাবে। পছন্দ হয়ে গেলে ইনশাআল্লাহ দ্রুত স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। মাত্র 1100 টাকায় সোয়া চন্দনের কালেকশন, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। বন্ধুরা এখানে কিন্তু রয়েছে আরো একজোড়া বোম্বাই কবুতর। ভাই এটা কি গবেষণা করতেছে নাকি?
জি ভাই, জি জি জি, ডিম দিব।
গবেষণায় ব্যস্ত মাশাআল্লাহ। আর ডিম দিব?
জি জি জি
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, দেখেন ডিম দেওয়ার চিন্তা ভাবনা চলতেছে। এই যে এইটা কি নর, আর পিছনে যেটা আছে মাদি।
জি, এটা পিছনেরটা মাদি।
মাশাআল্লাহ, ডিম তো তাহলে দিয়েই দিব। তো জোড়া আমাদের দর্শকদের জন্য ভাই কত হইলে বিক্রি করবেন?
জি জি, 1500 টাকা ভাই।
1500 টাকা, একদম 1500 ভাই।
জি, একদম 1200।
1200 দেয়া দিছে কিন্তু দর্শক।
জি ভাই,
এটা কিন্তু আমাদের দেশীয় একজোড়া বোম্বাইয়ের কালেকশন দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, একদম বিগ সাইজের। যারা দেশি কবুতর নিয়ে কাজ করেন আশা করি অবশ্যই জানেন যে দেশি কবুতর কিন্তু বেশি বেশি ডিম বাচ্চা করে, সবচাইতে ভালো বোম্বাই কবুতর কিন্তু ডিম বাচ্চা বেশি করে। তো আশা করি এই জোড়াটা আপনার পছন্দ হবে, আর পছন্দ করে নিয়ে নেবেন ভাই। একদমই কিন্তু কম দামে দিয়ে দিছে, মাত্র 1200 টাকায় আপনার এই জোড়াটি নিতে পারবেন, একদম দামাদামি করতে পারবেন না ভাই।
জি ভাই,
এখানে আছে একটা রেসার কবুতর, আরেকটা কি কাকজি, কাকজি কবুতর, নর না মাদি?
কাকজি মাদি ভাই, জি নর।
মাদি। আর রেসার নর।
জি
মাশাআল্লাহ, রেসারের কোয়ালিটি, নটার কোয়ালিটি কেমন ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, খুবই ভালো।
খুবই ভালো মাশাআল্লাহ। চোখ দেখছেন আগুন চোখের। এখানে কি আছে? ও বাবা রে, ডিম আছে দেখা যায় ভাই। হ্যাঁ জমা ডিম।
জমা ডিম, জমা ডিম ভাই। জি ভাই, 1500।
কত এই অবস্থায় ভাই? 1500, একদম 1200 ফিক্সড, একদম দর্শক 1200 টাকা এই জোড়াটা নিতে পারবেন, দামাদামি করা যাবে না।
জি, একদম 1200 ভাই। জি ভাই,
যদি কেউ বাইঙ্গা নিতে চায় দেওয়া যাইবো?
দেওয়া যাবো ভাই।
দেওয়া যাইবো না?
জি জি,
আচ্ছা দর্শক বন্ধুরা, এখানে কিন্তু রয়েছে আরো এক জোড়া মাশাআল্লাহ দেখার মতো খুবই সুন্দর এক জোড়া কালেকশন, ডিম সহ নিতে পারবেন। এক জোড়া লাল চুলির কালেকশন মাশাআল্লাহ, দেখেন কত সুন্দরভাবে বসে আছে ভাই। কয়টা ডিম? দুইটাই?
দুটো না তিনটা, তিনটা।
তিনটা আছে।
জি জি, একটা অন্য ডিম দেওয়া আছে।
তিনটা কেন ভাই? ও আচ্ছা, একটা অন্য ডিম ছেড়ে দিছেন।
জি জি জি,
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, তাহলে ওগো দুইটা ডিম সবাই জোড়া কত দাম চাইতেছেন?
1500 টাকা ভাই।
1500 টাকা, একদম 1500 ভাই।
জি, আচ্ছা 1200।
1200 একদম, কম টম দিবেন না?
জি ভাই, আরেকশো কম দাম, 1100।
আরো 100 কম, 1100 দেয়া দিছে কিন্তু মাত্র 1100 টাকায় এক জোড়া লাল চুল্লি ভাই, নাইরা মাদার দেখছেন, দুইটা জমা ডিম সহ কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন।
জি ভাই,
আর আশা করি পছন্দ হবে, পছন্দ করে নিয়ে নেবেন ভাই।
জি ভাই,
এইখানেও কি আপনার পরিবার পরিকল্পনা চলতেছে নাকি?
এটা ডিম দিয়ে দিছি ভাই।
না অলরেডি কল্পনা করে ফেলাইছে?
জি জি, জমা জমা ডিম ভাই।
আরে বাবা, জমা ডিম আছে মাশাআল্লাহ।
জি জি, এটা কাকজি।
কি কবুতর ভাই? কাকজি।
জি
ওরে বাপ রে, আপনার কাকজি কবুতর এত বড় বড় সাইজ কে লিগা ভাই?
জি ভাই,
মাশাআল্লাহ, দেখ সিরাজি বললেই চলে মাশাআল্লাহ, এত বড় বড় সাইজ মাশাআল্লাহ। দুইটা জমা ডিম সহকারে নিতে পারবেন। তো জোড়াটা সোহাগ ভাই আমাদের দর্শকদের জন্য এই কাকজি জোড়াটা কত হলে বিক্রি করবেন?
এই যে কাকজি জোড়াটা চাচ্ছি ভাই আমি 1500 টাকা।
1500 টাকা দাম চাইতেছেন, দামাদামি বাদ কত?
জি জি, আচ্ছা যান 1200।
1200, একদম 1200।
জি ভাই, আচ্ছা যান এটাও 1100।
এইটাও 1100 টাকা।
জি ভাই,
তো দর্শক এই জোড়াও কিন্তু আপনারা নিতে পারবেন মাত্র অনলি 1100 টাকায়। চমৎকার এক জোড়া আপনার কাকজি কবুতর, বিশাল সাইজে ভাই, সিরাজির সমান না হলে টাকা দেওয়ার দরকার নাই, মাগনা আইসা নিয়ে যাবেন, ঠিক আছে? এত বড় সাইজ মাশাআল্লাহ। সচরাচর কিন্তু আপনার কাকজি কবুতর এত বড় হয় না, যদিও এই মাশাআল্লাহ অনেক বড় সাইজ, আপনারা নিতে পারবেন মাত্র 1100 টাকায় জমা ডিম সহকারে। মাশাআল্লাহ, এখানেও দেখেন কত সুন্দর ডাকে, একদম বিশাল বড় সাইজে। আরো এক জোড়া আপনার কালারিং রাসগোল্লা কবুতর দেখতেই পাচ্ছেন, একটা হচ্ছে হোয়াইট আর একটা হচ্ছে মাক্সি।
জি ভাই, মাক্সিটা মাদি।
মাক্সিটা নর না মাদি? মাদি, আর হোয়াইটটা নর।
জি, হোয়াইটটা নর। জি জি ভাই, ফুল রানিং ভাই।
মাশাআল্লাহ, বিশাল সাইজ তো ভাই। জোড়া ডিম বাচ্চা করা, Full running.
জি, জোড়া 1200 টাকা ভাই।
জোড়া কত দাম চাইতেছেন ভাই? 1200 টাকা, একদম 1200 ভাই।
জি, একদম 1000 ভাই।
1000, লাস্ট 1000, কম টমান নাই, আর নাই, আর নাই, দিবেন না সত্যি?
জি ভাই, জি ভাই, আর নাই ভাই, না ভাই। জি ভাই, আচ্ছা দেন আর 100 কম।
আর একশো কম, 900 মাত্র।
জি জি ভাই,
দর্শক 900 টাকায় একজোড়া আপনার কালারিং রাসগোল্লা পাইতেছেন, একদম বিশাল বড় সাইজের। কোনোবার যদি পছন্দ হয় দ্রুত ইনশাল্লাহ যোগাযোগ করে আপনার এই পেয়ারটা নিতে পারবেন। আর 900 টাকায় বর্তমানে আপনার কালারিং রাসগোল্লা কেউ দেয় না, দিবেও না, ভাই যেহেতু দিয়ে দিছে ইনশাল্লাহ সংগ্রহ করে নিন। দর্শক এখানে রয়েছে চমৎকার একজোড়া রেড চেকার রেসার কবুতর। এটা মার্কিং দেখে মনে করেন যে আমি পাগল হয়ে যেতেছি মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর মার্কিং রেড চেকার রেসার কবুতর। ভাই বাচ্চা কয় পরের বাচ্চা ভাই এটা?
জি 0 4 ভাই।
0 পরের বাচ্চা মাশাআল্লাহ।
জি জি,
কালারটা দেন, কোয়ালিটি কেমন হবে ভাই?
ইনশাল্লাহ কোয়ালিটি খুব ভালো ভাই।
আচ্ছা, আকাশ দেখে নাই তো না?
না না না, এখনো উড়ানো হয় নাই, দুইটা ট্যাগ আছে, সেম ট্যাগ পরানো ভাই।
মাশাআল্লাহ, এখনো উড়ানো হয় নাই। ওই যে ট্যাগ লাগানো আছে না, দুইটার পায়ে কিন্তু আপনার ট্যাগ লাগানো আছে লাল কালারে।
জি জি,
তো জোড়া কত দাম চাইতেছেন ভাই?
1200 টাকা ভাই।
1200 টাকা, একদম 1200 ভাই।
জি, একদম 1000 টাকা।
1000 টাকা লাস্ট, লাস্ট 1000 টাকা নিতে পারবেন।
জি ভাই, লাস্ট ভাই।
একদম মাশাআল্লাহ খুবই সুন্দর, আপনার মনের মতো একজোড়া রেসার কবুতর। এটা কিন্তু মনে করেন যে আকাশে এখনো উড়ানো হয় নাই, আপনার কিন্তু এটা উড়াইতে পারবেন এবং এটা কিন্তু আপনার প্রশিক্ষণ দিতে পারবেন। আপনার দেখা গেল যে 1 থেকে 1 mile, 2 mile, 3 mile, 4 mile, 5 mile করে এটা আস্তে আস্তে আপনার লং ডিস্টেন্সে কিন্তু এটা আপনারা উড়াইতে পারবেন। যদি পছন্দ হয় মাত্র 1000 টাকা নিতে পারবেন। সেই কোয়ালিটি ভাই, কালার আর চেকারটা দেখেন। এখানে রয়েছে একটা হচ্ছে রেসার কবুতর, আর একটা হচ্ছে আপনার রাজগোলার কালেকশন দেখতেই পাচ্ছেন। আর রেসারটা নর না মাদি ভাই?
রেসারটা নর ভাই,
রেসারটা নর মাশাআল্লাহ। এই যে চোখগুলা দেখেন অস্থির একটা নর, আর আগুন চোখের মাশাআল্লাহ।
আগুন আগুন ভাই,
আর এই যে রাজগোলাটা এইটাও নর মাশাআল্লাহ।
এটাও নর। জি ভাই, ফুল রানি ভাই।
দুইটা কি ফুল রানিং আছে? তো পার পিস কোনটার দাম কত চাইতেছেন ভাই?
সবজিটা ভাইয়া চাচ্ছি রেসারটা 1200 টাকা, নিলে একদম 1000।
হ্যাঁ হ্যাঁ, রেসারটা 1200 টাকা, একদম 1000 টাকা।
জি, আর এটা চাচ্ছি অনিল ভাই 1000 টাকা।
আর এই যে কালারিং রাসগোল্লা 1000 টাকা, একদম কত?
জি, একদম 800।
800 টাকা ফিক্সড, ফিক্সড।
জি ভাই, জি ভাই,
কোনো রকম কিন্তু আপনার দামাদামি করতে পারবেন না। যা যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনারা নিয়ে নেবেন।
এখানে রয়েছে দুইটা দুই কোয়ালিটি কবুতর, একটা হচ্ছে গিয়ে আপনার ঝর্ণা সেন কবুতর, আর এটা কি বাগদাদি ভাই?
বাগদাদি।
বাগদাদি, মাশাআল্লাহ, লাল গিয়ারের বাগদাদি।
জি ভাই।
আর বাগদাদিটা নর না মাদি?
বাগদাদিটা হচ্ছে নর ভাই।
নর। আর ঝর্ণা শাটিন এইটাও নর, মাশাআল্লাহ।
এটাও নর। জি ভাই।
দুইটা কি ফুল রানিং আছে?
ফুল রানিং ট্রাই করে দেখাই দেন ভাই।
মাশাআল্লাহ, এই যে আমি দেখাই দিই, এই যে দেখেন আপনার এই যে কড়িগুলো দেখেন, 100% কড়ি, ঠিক আছে, একদম ফ্রেশ।
কোনো সাইডে কোনো মিসমার্ক নাই ভাই। জি ভাই।
তা কোনটার দাম কত চাইতেছেন ভাই?
দুইটার দামে ভাই 1000 করে।
1000 করে?
জি।
1000 করে 2000, কম টম নাই ভাই?
জি। আচ্ছা 800 করে রাখা যাবে ভাই, একদম।
800 করে রাখা যাবে একদম। তো এইটা আপনার ঝর্ণা শাড়ি নিলেও একদম পড়বো 800 টাকা, আর আপনার বাগদাদির নটটা নিলেও পড়বো কিন্তু একদম 800 টাকা। তবে পাগলের মতো ডাকে মাশাআল্লাহ, সাইজ কোয়ালিটিও ভালো আছে, যার যেটা পছন্দ ওইটা আপনার নিতে পারেন ভাই।
দুইটা নরে ভাই পাগলের মতো ডাকবে ইনশাল্লাহ। জি ভাই।
মাশাআল্লাহ, এখানে কি দেখাইতেছেন ভাই?
এটা দেশি মুরগি ভাই।
দেশি মুরগি।
জি জি।
আরে মাশাআল্লাহ, চমৎকার কালার তো ভাই, একদম সাদা, সাদার মধ্যে মাশাআল্লাহ।
জি ভাই। জি ভাই।
এই যে দেখেন নতুন ডিম পারতেছে, এইটা নতুন ডিম পারতেছে।
এই মুরগিটা নতুন ডিম পারতেছে ভাই। জি জি জি। হ্যাঁ জি। জি জি।
আর এটা হলো মোরগ মাশাআল্লাহ, বর্তমানে রানিং এ আছে ডিমে, বর্তমানে মানে রানিং অবস্থায় ডিম পারতেছে।
এটা মোরগ। ফুল রানিং ভাই। জি জি জি।
আচ্ছা, কত এই জোড়াটা?
এই জোড়া চাচ্ছি ভাই 2000 টাকা।
2000 টাকা, একদম 2000।
জি ভাই। আচ্ছা 1800 ভাই।
1800 টাকা, একদম 1800 টাকা।
জি ভাই। আচ্ছা একদম 1500 ভাই।
1500।
জি ভাই।
তো দর্শক আপনি এই জোড়াটা মুরগি নিতে পারবেন মাত্র 1500 টাকা একদম, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। সাইজ তো আপনারা দেখতে পাচ্ছেন বিশাল সাইজের মাশাআল্লাহ। এটা হচ্ছে মোরগ, এটা হচ্ছে মুরগি। অনেকেই দেশি মুরগি সংগ্রহ করতে চান, ভালো মানের দেশি মুরগি নিতে চান, এটা কিন্তু রানিং অবস্থায় আপনার ডিম পারতেছে।
জি জি জি।
যদি পছন্দ হয় ইনশাআল্লাহ দ্রুত যোগাযোগ করে আপনার নিয়ে নেবেন। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এবং সোহাগ ভাইয়ের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে আগামী নতুন আরেকটি ভিডিওতে, এ পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।